বিসমিল্লাহির রহমানির রহিম।
বাবারে ওনার নাম সাথী।
আসসালামু আলাইকুম। আমি Miya Bhai, কেমন আছেন সবাই? টাইম ইন্টারন্যাশনাল থেকে স্বাগতম।
হ্যাঁ হ্যালো, হ্যাঁ
আজকে আবার আর একটা নতুন ভিডিও নিয়ে আসলাম।
নোয়াখালী অনেক বিয়ে করে, নোয়াখালী বিয়ে পোলা
একের ভিতর ছয়, একটা কিনলে ছয়টা কাজ করতে পারবেন আর কি।
ও হ্যাঁ, এটা নোয়াখালী বিভাগটা, এটা আমার হ্যাঁ, আমি এখন কারণ বাজার আছি। মাল কিনি খুচরা মাল কিনি, বাড়িগুলো দিত না, খুচরা মাল ঢুকছেন অনেকে তো যায় দিয়েছে আর দেয়
কিভাবে করবেন কি করবেন সবই দেখাইতেছি। মনে মনে ভাববেন যে একের ভিতরে আবার ছয়টা হয় কেমনে। আপনি এক পাতা কিনলে এর মধ্যে ছয়টা পাওয়া যায়।
টাকা নেই।
আলাদা আলাদা করে কিনতে গেলে আপনার দাম বেশি লাগবে। এখানে সবগুলোই আছে। আপনি কি কি ধরনের আছে, কি কি করতে পারবেন এটা দেখাবো। যারা বা হয়তো বা ভিডিও দেখে অনেকে চিনতে পারছেন যে আসলে কি কাজের জন্য এটা।
থাকতে
তারপরে বলি যারা নতুন আছেন, এটা ডয়ার লোকে যারা বিটগুলো ব্যবহার করেন, এই যে দেখেন ভালো করে কত এমএম কত এমএম এর সঙ্গে আছে এবং কত দাম সবই বলবো।
এই ভাই কেন কি পয়সা মাথা দিতাম বেশি
যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।
ভাই
আর নিচে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে, নাম্বারটা সেভ করে রাখবেন। দেখা গেল অনেক ক্ষেত্রে হলেও চ্যানেল নাও থাকতে পারে, নাম্বারটা থাকলে আপনারা যোগাযোগ করতে পারবেন। যে কোনো বিষয়ে আপনারা হলো কমন করে জানতে পারবেন, উত্তর অবশ্যই দিব।
সাবাব বাসে সাবাব
এখানে আছে হলো 10 mm, 13 mm, তারপরে 16 mm, 19 mm, 22 mm এবং 25 mm, অর্থাৎ সবগুলো কমন মাল।
10 নম্বর থেকে কাজীপাড়া বাসে আসছে, আমি খবরটা আমি
দেখেন
এখন সিঙ্গেল মানুষ, আমি আমার কোনো
সবইগুলো কমন।
নিজে যা খরচ করবো নিজে খরচ করবো,
তারপর হলো টুলসন কোম্পানির,
নিয়ে না দিন আর খবর নিয়ে না আর তার
টুলসন কোম্পানি খুব ভালো মাল এটা। যারা খুচরা যদি কিনতে যান তাহলে দাম বেশি পড়বে, এই জন্য
বেশি নলে হয়ে যাবো
একসঙ্গে করে তারা বাজারে নিয়ে আসছে এটা। আর টুলসনের মাল মোটামুটি কোয়ালিটিও ভালো।
আর কিছু কারণ কিন্তু আর দুধের দাম বেশি।
অবশ্যই কোনো মতামত থাকলে আপনারা জানাবেন। আর এটার প্রাইসটা অবশ্যই বলতে চাইছিলাম, বলে দিচ্ছি, তারপরেও কমেন্ট করতে পারেন, জানতে পারেন।
ভাই আপনারা সিঙ্গেল বাইক কত করে
এটা ছাড়া অন্য অন্য ধরনের বিটও আছে আমার কাছে, যারা নিতে ইচ্ছুক।
48 টাকা কিনবেন, কত করে হয় 48 টাকা ভাই?
এটা আমার কাছে থেকে নিলে আপনারা সরাসরি এসে নিলে, যারা ঢাকা শহরের আশেপাশে আছেন বা ঢাকার বাইরে আছেন তারাও নিতে পারেন। এটা দাম পড়বে হলো আপনার 350 টাকা।
আগে তো 8 টাকা করে দিচ্ছেন, 8।
যারা নেবেন 350 টাকা পড়বে এটা। সরাসরি এসেও নিতে পারেন, আপনারা পার্সেলও নিতে পারেন। বিস্তারিত জানার জন্য অবশ্যই নিচে যে নাম্বার দেওয়া আছে ডেসক্রিপশনে নাম্বার দিবেন, নাম্বারে ফোন দিবেন, অবশ্যই যোগাযোগ করব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
রনি ইয়ে করে রনি করে।
আজ নিজের রবিবারে সিকিম বাচ্চা দিই।